আসসালামু আলাইকুম। আমরা ময়মনসিংহে আমাদের একজন মডেল খামারের খামার এসেছি। এখানে কাজ করছেন ডাক্তার মাসুম। তার নির্দেশনা এবং তার সার্ভিসে এই খামারে বর্তমান প্রোডাকশন আগের থেকে অনেক ভালো। পাশাপাশি এই খামারে ব্যবহার করা হয় প্যারাগনের প্রিমিয়াম ডেয়ারি খাবার, cattle feed lactating super gold. Super গোল্ডের কালার, ঘ্রাণ এবং রেশন ফর্মুলেশন আলহামদুলিল্লাহ খামারিদের মাঝে ব্যাপক উৎসাহ, সাড়া। এবং আপনার গরুর যে হচ্ছে দেখতেছেন গরুর যে বডি স্কোর, বডি স্কোর অনেক সুন্দর। এখানে দুধ বৃদ্ধির পাশাপাশি একটা খাবারের বড় বৈশিষ্ট্য ডেয়ারির ক্ষেত্রে আমরা যেটা বলে থাকি যে গাভীর বডি স্কোর কমা যাবে না। দুধ বাড়লো কিন্তু বডি স্কোর কমে গেল, মানে গরুটা শুকায় গেল। এই ধরনের যে বিষয়গুলো আমরা সাধারণত অনেক সময় আমরা দেখতে পাই বা বলে থাকি যে দুধ বাড়াটাই একটা খাবারে ভালো বৈশিষ্ট্য হতে পারে না। দুধ বাড়ার পাশাপাশি দুধ বাড়বে তার হচ্ছে যে খাবারে অপুষ্টি আছে, এই অপুষ্টি জড়িত কারণে একটা ভালো মানের বা ভালো ব্যালেন্সের ফিড দেওয়ার কারণে যদি দুধটা হচ্ছে বৃদ্ধি পায়, এটা মূলত বাড়বে হচ্ছে আগের প্রিভিয়াস যে খাবারটা ছিল লুজ খাবার বা যে নন ব্র্যান্ড খাবারটা ছিল, এই খাবারটা রেশন ঠিকমতো সঠিকভাবে না থাকার কারণে একটা ব্যালেন্স রেশন ব্র্যান্ড খাবার দিলে সেখানে হচ্ছে দুধ বাড়বে, এটা স্বাভাবিক। বাট দুধ বাড়ার পাশাপাশি আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে গাভীর বডি স্কোরটা কমে না যায়। এই বডি স্কোরটা কমে না গেলে তাহলে ওই খাবারটাকে আমরা হচ্ছে আদর্শ ব্যালেন্স বলে আমরা ধরে নিই। তা আমরা একটু ডাক্তার মাসুমকে বলবো যে খাবারটা একটু দেখানোর জন্য, এই খাবারটা আমরা তার হাতে একটু দেখতে চাই, খাবারের কালারটা কেমন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যারাগনের যেটা হাই ইল্ডিং কাওয়ার জন্য premium dairy feed, premium dairy feed colour গান খুবই চমৎকার। দেখি আমরা এটা শুকনো গরুর প্রতি আগ্রহটা কেমন, আমরা একটা ফার্স্ট ইমপ্রেশনে দেখি। যদি হাত দিয়ে আমরা খাবারটা দিচ্ছি, গরুটা একটু ভয় পাচ্ছে, এই যে গরু খাচ্ছে। আসলে গরুর যারা পালন করে তারা আমরা ভালো করে আমরা জানেন, গরু খুবই মানে যারা পালন করে এটা একটা টান বা একটা অনুভব কাজ করে, কারণ গরু তার মালিককে খুব ভালো চেনে। এই যে খাবারের যে বিষয়টা, খাবারে তার হচ্ছে আগ্রহ ভালো এবং এটা সে দ্রুত শেষ করতেছে। আমরা আসলে পিলেট ফিডটা অনেক সময় পানিতে দিই এই কারণে, কারণ পানিটা খাওয়ার পিছনে আগ্রহ করে তুলি। পিলেট করার মেইন কারণ কিন্তু আসলে পানিতে দেওয়া না, শুকনো খাওয়ানো। আমরা চেষ্টা করবো আস্তে আস্তে গাভীকে শুকনো খাওয়ানো অভ্যাস করার জন্য। শুরুর দিকে দুই একটা ফেলবে, কিন্তু দুই একদিন পরে দেখা যাবে যে অনেক ভালো করবে।
তা মডেল ফার্ম হিসাবে আমি এই খামারটার অনেক কিছু বিষয় আসলে অনেক দিক থেকে ডাক্তার মাসুম এখানে কারেকশন করছে। এই কারেকশন করার কারণে খামারটা আগের থেকে বর্তমান যে তার প্রফিটের পরিমাণটা আগের থেকে বাড়ছে। প্যারাগন গ্রুপ তার যে ক্যাটেল সেক্টর বা ক্যাটেল ডিভিশনটা পোলট্রি ডিভিশনের মতোই, ফিশ ডিভিশনের মতোই কাস্টমার সার্ভিস টিমের মাধ্যমে আমরা খামারিদের প্রতিনিয়ত সেবা দিয়ে যাচ্ছি। আমরা ভ্যাকসিনেশন প্রোগ্রাম, আমরা ডিওয়ার্মিং প্রোগ্রাম, পাশাপাশি আমরা কাস্টমারের সঙ্গে পাশে থেকেই তার ম্যানেজমেন্টকে আর ভালো করে আর তাকে কীভাবে আরও টেকসই করা যায়, ভালো করা যায়, এ নিয়ে কাজ করতেছি। তা আমরা এই মুহূর্তে ডাক্তার মাসুম সাথে কথা বলি যে এই মডেল খামারে ডাক্তার মাসুম কাজ কীভাবে করতেছে।
আহ, ধন্যবাদ স্যার আপনাকে সুযোগ দেওয়ার জন্য। আহ, মূলত আমাদের যে কোম্পানির পক্ষ থেকে যে অ্যাসাইনমেন্ট মডেল ফার্ম সিলেকশন, এটা আমরা আহ, কিছু ক্রাইটেরিয়ার ভিত্তিতে সিলেক্ট করে থাকি। প্রথমত তার আহ, গরুর সংখ্যা হয়তো মিনিমাম আটটা। তো এখানে আলহামদুলিল্লাহ গরুর সংখ্যা হচ্ছে মোটামুটি সতেরোটা। তো এটাকে আমরা মডেল ফার্ম করি হচ্ছে আজ থেকে প্রায় দুই তিন মাস আগে। তো এর মধ্যে এখানে সে আমাদের সাথে আছে হচ্ছে প্রায় ছয় মাস। তো তখন প্রিভিয়াসলি মিল্কের প্রোডাকশন ছিল হচ্ছে ওনার একশো লিটারের মতো। তো আমাদের এখানে আসার পর ওনার ডোজিংয়ে কিছু সমস্যা ছিল, প্লাস হচ্ছে উনি অন্য আদার্স একটা নন ব্র্যান্ডিং কোম্পানিতে কোম্পানির খাবার ইউজ করতো। তো আমাদেরটা ইউজ করার পরে ডোজটা কারেকশন করার পরে মূলত ওনার প্রোডাকশনটা একটু বাড়ে। আর এখানে হচ্ছে উনি পাশাপাশি ভুসিটা প্লাস হচ্ছে অন্যান্য লুজ ফিড এগুলা ইউজ করতো বেশি। তো ওগুলার কস্টিংও দেখা গেলো যে খাবারের কস্টিংয়ে প্রায় সমানই। তো সেই ক্ষেত্রে আমরা ওগুলো একটু রিডিউস করে আমাদের ফিডটা একটু বাড়াই দেওয়ার ওনাকে পরামর্শ দিই আর কি। তো সেই অনুযায়ী সে উনি বাড়ানোর পরে মূলত প্রোডাকশনটা বৃদ্ধি পায়। তো উনি আমাদের সাথে প্রায় ছয় সাত মাস হলো আছেন এবং উনি বেশ ভালো আছেন এবং হ্যাপি আছেন। তো এই আর কি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ ডাক্তার মাসুমকে। আসলে কাস্টমার স্যাটিসফ্যাকশন নির্ভর করবে শুধুমাত্র যে আসলে কোম্পানির একটা ভালো মানের ফিড, বিষয়টা এমন না। ভালো মানের ফিডের পাশাপাশি ভালো সার্ভিস, ভালো দিক নির্দেশনা, একটা টিম হয়ে কাজ করা, পরিবার হয়ে কাজ করা, আমরা এটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। আমরা প্যারাগন গ্রুপ ক্যাটেল ডিভিশন, আমরা সেলস মার্কেটিং টিমের পাশাপাশি আমরা তাদেরকে বিভিন্ন যে পরিবেশের সহযোগিতা করার পাশাপাশি আমরা সার্ভিস টিম আমরা সহযোগিতা করি আমাদের হচ্ছে কোর কাস্টমারকে, আমাদের হচ্ছে মেইন কাস্টমার, কিং কাস্টমার ফার্মারদের, যাতে তারা হচ্ছে ডেভেলপ করতে পারে, যাতে তারা ভালো করতে পারে। কোম্পানির পক্ষ থেকে আমাদের দিক নির্দেশনা, আমাদের চাও একটাই, খামারিরা ভালো করুক, খামারিরা তাদের খামারকে টেকসই করুক। খামার যত ভালো করবে, খামার ম্যানেজমেন্ট যত আপগ্রেড করবে, ফিড ম্যানেজমেন্ট যত আপডেট আপগ্রেড করবে, তত কস্টিং কমবে, তার হচ্ছে ঝুঁকি কমবে এবং সে ভালো করবে। ডেয়ারি সেক্টর আগায় যাক, প্যারাগন গ্রুপ হচ্ছে feed, cattle feed, dairy feed এগিয়ে যাক, এই শুভকামনা থাকলো। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।